কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার কথা বললেই কাদিয়ানীদের দালাল কিছু বুদ্ধিজীবী কেঁচোর মতো গর্ত থেকে বেরিয়ে আসে। তারা বলে যে কাদিয়ানীদেরকে অমুসলিম, ওরা তো অমুসলিম আছেই, তো রাষ্ট্রের ঘোষণা দেওয়ার দরকার কি? আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও কুত্তা প্রকৃতির বুদ্ধিজীবী। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, আর ফেরকা যে 72 ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানীরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে। বেটা বুদ্ধিজীবী, টক শোতে কথা বলো আর কু/খ্যা/ত কা/ফে/র কাদিয়ানীদের দালালি করো। মুসলমানদের মধ্যে যে ফেরকা, ওগুলো তো বাতিল, ওগুলো কি? আর বাকি মুসলমান আহলুস সুন্নাহ জামাত, আহলে হক, সবাই এক। মাসলাকগত দ্বন্দ্ব আছে, জৌনপুর, ফুরফুরা, তারপর সৈয়দ আহমদ বেরেলির অনুসারী যারা, ওলামায়ে দেওবন্দ, কওমি, সব তো এক। কাদিয়ানি সম্প্রদায় শুধু কাফের না ইহুদিদের চেয়ে নিকৃষ্ট কাফের? মানুষকে তারা ধোকা দেয়, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ মুসলমান হতে যদি পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? জোরে বলেন, শরবত হবে? শরবত বলা যাবে? পেশাবকে কেউ যদি পেশাবের বোতলের উপরে শরবতের লেবেল লেখে, এই প্রতারণা থেকে জাতিকে বাঁচানোর দায়িত্ব কি সরকারের নাই? তো কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার কথা বললেই কাদিয়ানীদের দালাল কিছু বুদ্ধিজীবী কেঁচোর মতো গর্ত থেকে বেরিয়ে আসে। তারা বলে যে কাদিয়ানীদেরকে অমুসলিম, ওরা তো অমুসলিম আছেই, তো রাষ্ট্রের ঘোষণা দেওয়ার দরকার কি? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকদের অধিকার রক্ষা করা। সংখ্যালঘুদের অধিকার রক্ষা যেমন রাষ্ট্রের দায়িত্ব, এ রাষ্ট্রের মালিক যারা 14 কোটি মুসলমান, তাদের অধিকার রক্ষা করাও রাষ্ট্রের দায়িত্ব।
ঠিক কিনা? অতএব কাদিয়ানীরা অমুসলিম, কিন্তু নিজেদেরকে মুসলিম দাবি করে আমাদের অধিকারের বিরুদ্ধে কাজ করছে। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে অন্য মানুষকে ধোকা দিচ্ছে। তারা মুসলমানদের মতো দাড়ি রেখে অন্য লোককে ধোকা দিচ্ছে। তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে মসজিদের বিরোধিতা করছে। মুসলমানদের অধিকার রক্ষা করার জন্য সরকারের দায়িত্ব হচ্ছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। যেহেতু দেশটা সেকুলার ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেজন্যই তো দাবি করছি যেদিন মুসলমান রাষ্ট্র ক্ষমতায় যাবে দাবি করা হবে না, কাদিয়ানীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে বাংলাদেশে।
নারে তাকবীর। কাদিয়ানীরা কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
প্রিয় বন্ধুগণ, কত ধৃষ্টতা তাদের, অমুসলিম দাবি করে মুসলিম। বাংলাদেশে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাই? তাদের বিরুদ্ধে আমরা মিছিল করি, কারণ তারা আছে কি পরিচয়ে? অমুসলিম পরিচয়। আমাদের সমস্যা? কাদিয়ানীরা কাফের, কিন্তু তাদের উপাসনালয়কে মসজিদ বলে, এটা তো চরম ধৃষ্টতা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপাসনালয় কি মসজিদ হতে পারে? ওগুলো মন্দির, প্যাগোডা, গির্জা। কাদিয়ানীরা তো তাদের চেয়েও বড় কাফের, অতএব তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না। এটা হচ্ছে একটা শয়তানি আস্তানা। আমাদের মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা তারা করবে, আর তাদের অমুসলিম ঘোষণার দাবি করলে কাদিয়ানীদের দালাল একদল বুদ্ধিজীবী মাঠে নামে এবং বলে তাদেরকে অমুসলিম ঘোষণা করার দরকার কি? তারপরে বলে, আরেকজন তো বলছে সংসদে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা যাবে কিনা এটা আইনি বিষয়, আমরা মানুষের তৈরি করা আইনের তোয়াক্কা করি না, ইসলামের আইনে তারা কাফের। আরেক বুদ্ধিজীবী, এটারে আমি ভালো ভাবতাম, এখন দেখি যে না, এটাও প্রকৃতির বুদ্ধিজীবী। এটা বলছে কি জানেন? সে বলছে মুসলমানদের মধ্যে তো কত ভাগ আছে, বুঝাইতে চাইছে মুসলমানের মধ্যে তো কত ফেরকা আছে, মতভেদ আছে, কেউ শিয়া কেউ সুন্নি। আরে ভাই, শিয়াদের মধ্যে যারা আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, কোরআনের সব আয়াত বিশ্বাস করে না, ওই শিয়াদেরকেও আমরা কাফের বলি, সকল মুসলমান কাফের বলে। আর ফেরকা যে 72 ফেরকা, ওগুলো ফেরকা, কিন্তু কাদিয়ানিরা তো ফেরকা না, তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মতো একটা সম্প্রদায়। কথা বলে না? এতটুক বুঝো না বুদ্ধিজীবী, তোমার মাথায় কি গোবর নাকি? কত পয়সা পাইছো কাদিয়ানীদের কাছ থেকে? একবার বাঙালি মুসলমান রেড কার্ড দেখায় দিবে, বুদ্ধিজীবীগিরি তোমার পায়ুপথ দিয়া বেরিয়ে যাবে।
বেটা বুদ্ধিজীবী টক শোতে কথা বলো আর কু/খ্যা/ত কা/ফে/র কাদিয়ানীদের দালালি করো। মুসলমানদের মধ্যে যে ফেরকা ওগুলো তো বাতিল, ওগুলো কি? আর বাকি মুসলমান আহলুস সুন্নাহ জামাত, আহলে হক সবাই এক। মাসলাকগত দ্বন্দ্ব আছে, জৌনপুর, ফুরফুরা, তারপর সৈয়দ আহমদ বেরেলির অনুসারী যারা, ওলামায়ে দেওবন্দ, কওমি, সব তো এক। এদের মধ্যে যে দ্বন্দ্বটা মাসলাকগত, কি গত? ইসলামের মূলে এদের কারো অবিশ্বাস। যেমন বাংলাদেশে একটা উদাহরণ দিচ্ছি, 9 মাস বসছে না ঐক্যমত্য কমিশন। কয় মাস? 9 মাস। 54 লাখ টাকার চা বিস্কিট খাইছে। তারপরে তারা কিছু বিষয়ে একমত হয়েছে। কিন্তু এই সবগুলো দলই কিন্তু 31টা দল, সবগুলি দলই কিন্তু গণতন্ত্র বিশ্বাস করে। তাহলে মতভেদ কি নিয়ে কথা বলে না? সবাই গণতন্ত্র বিশ্বাস করে, মতভেদ হচ্ছে কর্মপদ্ধতিতে, ঠিক কিনা? কিন্তু গণতন্ত্রের উপর সবাই ঈমান আনছে। অতএব আমাদের যে মাসলাকগত দ্বন্দ্ব মুসলমানের মধ্যে, এটা ইসলামের মূলে আমরা সবাই বিশ্বাসী, এই জন্য এই দ্বন্দ্বটা তেমন কোনো দ্বন্দ্ব না। কিন্তু কাদিয়ানীরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মতো একটা স্বতন্ত্র অমুসলিম সম্প্রদায়, তারা ইসলামের মূলকেই বিশ্বাস করে না। বুদ্ধিজীবীর বিভ্রান্তির জবাব পাইছেন? আমি সাবধান করে দিছি, বুদ্ধিজীবী কোনোদিন আমার হাতের নাগালে আসলে ও টাক মাথা ফাটিয়ে দিব আমি ইনশাআল্লাহ। বলছি না, আগে ছিল বামপন্থী বুদ্ধিজীবী, এখন হচ্ছে ডানপন্থী বুদ্ধিজীবী।